আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টটি, এটি একটি হাফ টার্সেল, 100% জেনুইন চামড়া থাকবে, 100% জেনুইন চামড়ার হাফ টার্সেলটি। সাইড দিয়ে বিনাই করা রয়েছে, সাইড দিয়ে বিনাই করা রয়েছে। আর নিচের অংশটাও চামড়া, 100% চামড়া, খুবই সফট হবে। নিচে পিভিসি রাবার সোল, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। শতভাগ জেনুইন চামড়া নিশ্চয় থাকবে। এটার ভিতর বাহির সম্পূর্ণই চামড়া, এখানে 1 ইঞ্চি রেক্সিন পাবেন না। দেখেন ডিজাইনটা খুবই নাইস, খুবই নাইস এবং খুবই প্রিমিয়াম, শতভাগ জেনুইন চামড়া থাকবে। ভিউয়ার্স, এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই দুইটা কাছাকাছি ডিজাইন, এটাতে পাঞ্চ আছে, ওটাই প্লেন ছিল। দেখতে পাচ্ছেন এটা খুব নাইস একটি ডিজাইন, আমাদের একটা বেস্ট ডিজাইন, শতভাগ চামড়া, প্রিমিয়াম কোয়ালিটি। নিচের অংশটা খুবই সফট হবে, খুবই সফট হবে, লংজিভিটি ভালো হবে। এই দুইটা ডিজাইনের ভিতর দেখেন কাছাকাছি দুইটা ডিজাইন, শুধু দেখা যাচ্ছে একটিতে পাঞ্চ করা রয়েছে, একটিতে পাঞ্চ নেই, বাট দুইটি খুবই নাইস ডিজাইন, দুটি আমাদের বেশ রানিং একটি ডিজাইন। এটির আরেকটি কালার দেওয়া যাবে, সাদা কালার দেখতে পাচ্ছেন। এটিও চামড়া, 100% চামড়া। যারা সাদা পছন্দ করেন তারা এই ডিজাইনটি নিতে পারেন। আমাদের showroom twin tower shopping complex, Shantinagar, Dhaka. আমাদের ফ্যাক্টরি হচ্ছে হাজারিবাগ, ঢাকা। যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 100% জেনুইন চামড়া থাকবে, শতভাগ জেনুইন চামড়া থাকবে। এই যে ভিতর যে পোর্শনটি রয়েছে এটিও চামড়া, এখানে 1 ইঞ্চি রেক্সিন পাবেন না, 100% জেনুইন চামড়া থাকবে।